বন্ধুদের একটি দল খৈয়াছড়া ঝর্ণায় বেড়াতে গিয়েছিল। তারা আনন্দ করছিল, ছবি তুলছিল, প্রকৃতির সৌন্দর্য উপভোগ করছিল। তাদের মধ্যে দুজন বন্ধু ঝর্ণার উপরের দিকে ওঠে গোসল করতে। হঠাৎ তারা পাথরের উপর পিছলে গিয়ে নিচে দাঁড়িয়ে থাকা বন্ধুদের মাথার উপর পড়ে যায়। এতে তারা মারাত্মকভাবে আহত হয়। স্থানীয়রা দ্রুত তাদের হাসপাতালে নিয়ে গেলেও তাদের বাঁচানো যায়নি। দুজনই মারা যায়। একজন ঘটনাস্থলেই আর অন্যজন হাসপাতালে নেওয়ার পথে। প্রিয় দর্শক, ঈদে বা ছুটিতে ঘোরাঘুরির আনন্দ অবশ্যই আমাদের প্রয়োজন, কিন্তু আনন্দ যেন জীবন কেড়ে না নেয় সেটাও আমাদের মনে রাখতে হবে। ঝর্ণা বা পাহাড়ি এলাকায় ভ্রমণে গেলে গাইড নিন, পিচ্ছিল পাথরে সাবধানে চলুন, ঝর্ণার ওপরে উঠে ঝুঁকিপূর্ণভাবে গোসল করা থেকে বিরত থাকুন। নিজে সতর্ক থাকুন, অন্যদেরও সচেতন করুন।